আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi. আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা যারা কুমিল্লাবাসী আছেন তারা অবশ্যই শুনছেন যে ট্রমা সেন্টারের মালিক হক স্যারের শ্বশুর মারা গেছেন। তো স্যারের শ্বশুরবাড়ি হচ্ছে চট্টগ্রাম পটিয়া। তো আমি এখানেই আছি। তো স্যারের শ্বশুরবাড়ি এবং বর্তমান যিনি এমপি আছেন পটিয়ার, এটা হচ্ছে স্যারের শ্বশুর, স্যারের শ্বশুরের চাচাতো ভাই এমপি সাহেব। তো আমি এই পুরা এমপি বাড়ি সহ স্যারের শ্বশুর বাড়িটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, তো অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। এই দিঘিটার থেকেই দেখানো শুরু করি। এই দিঘিটা সহ এখানে অনেক পুরানা একটা মসজিদ, এটা অনেক অনেক বয়স্ক মসজিদ, অনেক পুরানা। আর ডাইন পাশেই হক স্যারের শ্বশুরের চাচাতো ভাই বর্তমান এমপি, এই বর্তমান পটিয়ার এমপি সাহেবের বাড়ি এটা। এই এই বিল্ডিং হচ্ছে এমপি সাহেবের। তো এই বাড়ি সবই তাদের। তারপরে এখানেও আছে। তো আমি হক স্যারের শ্বশুরের যে বিল্ডিং আছে ওইটা আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে এমপি সাহেবের বাড়ি, পটিয়ার যে বর্তমান এমপি। এটা অনেক পুরানা মসজিদ একটা। এই হচ্ছে কুমিল্লা ট্রমা সেন্টারের যে অ্যাম্বুলেন্স ড্রাইভার নয়ন ভাই, এই হচ্ছে নয়ন ভাই, আমরা একসাথে আইছি। স্যারের স্যারের শ্বশুরের বিল্ডিং এটা।
হ্যাঁ উড়ান। আর একটু সামনে যান, আপনার গাড়িটা সব দেওয়া গেট বরাবর।
হ্যাঁ, এখানে মসজিদের পাশেই কবর। এর পিছনে হচ্ছে শ্বশুরের যে পুরানা বিল্ডিং আছে ওইটা, আর সামনে হচ্ছে নতুনটা। এখানে আমার গাড়ি।
এখন আমার গাড়িতে যে ডেড বডিটা আছে এটা হচ্ছে কুমিল্লা ট্রমা সেন্টারের মালিক হক স্যারের শ্বশুর। এই হচ্ছে শ্বশুরের বাড়ি। স্যারের শ্বশুর বাড়িতে আসতে পারবো এটা কখনো চিন্তাও করিনি। এই যে এটা হচ্ছে শ্বশুরের চাচাতো ভাই এমপি সাহেব, যেটা বললাম এমপি সাহেবের বাড়ি। মাঝখানে আবার একটা ফাঁকা জায়গা আছে, এগুলা তাদের সব সব কিছু তাদের। ওইদিকেও আছে চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, তারাই সবাই মিলে একসাথে বিশাল বড় বাড়ি। এই যে ঠিকানাটা দেখাচ্ছি আমি ভালো করে, এই সাব রেজিস্টার বাড়ি পটিয়া। অনেক সুন্দর শান্ত পরিবেশ, একদম ঠান্ডা পরিবেশ। এই মসজিদের পাশেই কবরস্থান। কবরস্থান বিশাল বড় এরিয়া, কবরস্থান অনেক বড় এরিয়া। আমি আবার পূর্ব মাথা থেকে আবার দেখাইতেছি, বিশাল বড় এরিয়া। কই থেকে শুরু করব কোথায় শেষ করব বুঝতেছি না। বিশাল বড় বাড়ি তাদের। এই হলো মসজিদ, আর এই মসজিদের পাশেই এই কবরস্থান, বিশাল কবরস্থান। এই বাউন্ডারি, এই যে বাউন্ডারি ধরে অনেক লম্বা। এই যে তিরপালের নিচে হচ্ছে হক স্যারের শ্বশুরের কবর। তো ঠিক আছে, সাব রেজিস্টার বাড়ি পটিয়া, চট্টগ্রাম থেকে Sagor_Bangladeshi। আসসালামু আলাইকুম।